একবার একজন দরবেশ সাহেব রাস্তা দিয়ে যাচ্ছেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন নদী থেকে এক এক কলসি পানি নিয়ে যুবতী সুন্দরী মেয়ে রাস্তা বেয়ে যেতেছে দরবেশ সাহেব দাঁড়ায় গেলেন আর ওই যুবতীর দিকে এক নজরে তাকায় আছেন চোখে পলক দেয় না এরপরে যুবতী থমকে দাঁড়ায় গেল আধা বুড়া মানুষ দাঁড়িয়ে অর্ধেক পাইকে গেছে দেখতে দেখায় খুব বুজুর্গ মানুষ কিন্তু রাস্তায় আমার একা এমনি করে তাকিয়ে আছে আর চোখ দিয়ে পানি পড়ে ব্যাপারটা কি পেয়ে দরবেশ কাঁধে কেন তাকিয়ে আছে কেন মহিলার চিন্তা জাগলো শেখ সাদির আহমদুল্লাহ এই ঘটনা লিখেছেন বাংলা কবিতার অনুবাদ করেছেন একদা সুখদায়ক প্রমোদাবদন দর্শন করি মম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয় বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস যুবতী মেয়েটি বলছে ও দর্বেশ সাহেব হুজুর সাহেব আমি একটা যুবতী মেয়ে লোক রাস্তায় আমাকে একা পে আপনি আমার দিকে তাকায় আছেন আর কানতেছেন এই বৃদ্ধ বয়সে ভীমরতি হলে কেন আমাকে দেখে কাঁদেন কেন আর এক নজরে কেন তাকায়ছেন কারণটা কি কি কু মতলব আছে দরবেশ সাহেব বলছেন হেসে কহিলাম বালে করহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন হে মে তোমার জন্য আমি কান্দি এ কথা একবারও চিন্তা করো না যে শিল্পী রচিল সুধাংশু বদন তাহার তরে ছড়ে নেত্র নয়নে জীবন তোমার প্রেম পাওয়ার জন্য তোমাকে দেখে এবং কাবু হয়ে তোমার দিকে তাকায় আল্লাহর কসম আমি আল্লাহ তোমার এত সুন্দর স্বাস্থ্য চেহারা যে আল্লাহ রব্বুল আলমিন বানায় দিলেন না জানি সেই আল্লাহ কত সুন্দর যার সৃষ্টি এত সুন্দর সে আল্লাহ রব্বুল আলমিন না জানি কত সুন্দর

যারা নাকি জ্ঞানবান তারা রাত এবং দিনের পরিবর্তন আকাশ এবং আকাশ এবং জমিনের সৃষ্টি ইত্যাদির ব্যাপারে এই সৃষ্টি নৈপুণ্যতার ব্যাপারে তারা চিন্তা করে গবেষণা করে রাত এবং দিনের পার্থক্য মানুষের জীবনকে দুই জীবন পদ্ধতিকে দুই ভাগে বিভক্ত করেছে রাত এবং দিন দেখেন আল্লাহর রহমত এবং কুদরত সব জায়গায় রাত এবং দিন মানুষের জীবন চলার পথকে জীবন পদ্ধতিকে কয় ভাগে ভাগ করেছে দুই ভাগ পাক বলেন ওয়াজা আল্লাহ্লাই লালিবাসাম ওয়াজা আল্লাহল্লাহার আমি রাতকে করেছি শান্তির বাহন রাতকে করেছি আচ্ছাদন শান্তির বাহন আর দিনকে করেছি রোজগার করার জন্য দিনের বেলায় রোজগার করবে কামাই রুজি করবে কারখানায় যাবে খেতে খামারে যাবে অফিস আদালতে যাবে কাজকাম করবে এ কাজ করে করে শরীরের ভিতরে ক্লান্তি আসে অবসাদ এসে যায় আল্লাহ বলেন আমি আবার রাত বানালাম ওই রাতের বেলায় মানুষ যখন ঘুমায় ক্লান্তি দূর করে দিয়ে সকাল বেলায় আবার তাজা মানুষ করে সমস্ত একেবারে পরিপূর্ণ কর্মক্ষম একজন মানুষে তাকে পরিণত করে দেয় রাত তাকে আচ্ছাদন করে দিয়েছি দিনের কলহল মুক্ত রাত সূর্যের আলোর ঝলকানি তীব্র আলো নাই চিৎকার নাই নাই আওয়াজ রাতের একটি অন্ধকার চাদর পরিয়ে দিলাম এই পৃথিবীর উপরে রাতের একটি অন্ধকার চাদর পৃথিবীর উপরে পরিয়ে দিলাম কলহল মুক্ত পৃথিবী এখন সূর্যের তীব্র আলোয়ার নাই এখন আরামে তুমি ঘুমিয়ে যাও ঘুমাও আবার সকাল বেলা উঠে তুমি কাজ করবে আল্লাহ পাক বলেন আমি এভাবে আল্লাহ রহমতের ভিতরে এটাও রহমত আল্লাহর করুণা আল্লাহর দয়া যে তিনি দিনকে করেছেন রুজি কামার জন্য রাতকে করেছেন তিনি তোমাদের জন্য ঘুমাবার জন্য বিশ্রামের জন্য এই ব্যবস্থা আল্লাহ রব্বুর আরাম করেছেন যিনি তোমাদেরকে দুপুর বেলায় বিকেল বেলায় তোমাদেরকে অবসাদ গ্রহণের জন্য আরামের জন্য দুপুর এবং বিকাল সকাল ইত্যাদি তৈরি করেছেন কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক এ সমস্ত কথাগুলি ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন যে আমার রহমত রাহমাতি করলে সেই সমস্ত জিনিসে চতুর্দিকে তুমি যেখানে আছো তার চতুর্দিক আকাশ এবং জমিন আমার রহমত তোমাকে ঘিরে রেখেছে এ নাজির করেছেন সেই আল্লাহ সেই রহমান যার দয়া সর্বত্র ছড়িয়ে আছে আল্লাহ পাক বলছেন এরপরে তোমাকে সৃষ্টি করলাম জমিন সৃষ্টি করলাম খাবারের জন্য আমার রহমতের বিষয়টা দেখো আমি এমন দয়াবান এমন মেহেরবান এবার তোমার খাবারের জরুরত হলো তুমি কি খাবে সেজন্য এই জমিনে ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি গেছে বৈশাখ মাসের জ্যৈষ্ঠ মাসের প্রচন্ড রুদ্রীর তাপে জমিন শুকায় গেছে এই জমিনে তুমি ফসল ফলাবে কি করে যদি না পানি দিয়ে জমিনটারে ভিজায় দেই আল্লাহ বলেন জমিন ভিজাবার দায়িত্ব আমি নিলাম আল্লাহুল্লা সমুদ্রের পানি লবণক্ত পানিগুলি বাষ্পীয় আকারে উত্থিত হয়ে যায় মেঘ মালায় পরিণত হয়ে যায় বাতাসকে বলি এ মেঘকে টেনে নিয়ে যাও অমুক জায়গার উপরে মেঘ চলে এলো আল্লাহ বলেন ফসুকোনাহাদি মাইয়াতিন ফাঁিয়ায়নাবিহীন আরদা বাঁদামতিহা কাদালিকান সূর আল্লাফা বলছেন বৃষ্টির পানি পড়লো মরা জমিন জিন্দা হয়ে গেল এই মরা জমিন জিন্দা হলো এরপরে তুমি বীজ বপন করলে ধান বপন করলে গম বপন করলে মাটির খাসলা থোড়ো সব পচায় দেওয়া মাটির খাসলাত কি। কথা বোঝেন না মাটির ধর্মটা কি। পচায় দেওয়া যা রাখেন পচে যাবে লোহা রাখেন ধরে যাবে পাথর রাখেন আস্তে আস্তে এ ধরনের যেসব জিনিস রাখেন আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে পচে যাবে ওই মাটির ভিতরে ধান এবং আপনার ফসল আপনার আপনার খাদ্য নিজেককে আমানত করে দিলেন আল্লাহ পাক ওটাকে হেফাজত করলেন এরপরে ওর ভিতর থেকে পাতা অঙ্কৃত হয়ে বেরিয়ে এলো এখন কেউ যদি বলে আল্লাহ যদি পানি না দেন আল্লাহ যদি বৃষ্টিটা না দেন তাহলে আমার অসুবিধাটা কি আল্লাহ বলেন দেখো বৃষ্টিটা তো আমি দিলাম বৃষ্টিটা কে দিলেন আল্লাহ পাক বলেন আফর আই তুমুল তোমরা যে পানি পান করো আকাশ থেকে এই পানিটা কে বর্ষণ করে তুমি করো না আমি করি কে করে চলে কন? আল্লাহ পাক বলছেন আমি পানি বর্ষণ করি সেই পানিটা এই যে বঙ্গোপসাগরের পানি আপনাদের কর্ণফুলির পানি মিষ্টি না নোনা কি আকাশে উঠল আল্লাহ পাক বলেন ইচ্ছে যদি করতাম পানি উঠালাম নোনা পানি ইচ্ছে করলে লবণাক্ত অবস্থায় অবতীর্ণ করে দিতে পারতাম জমিনের ফসল সব নষ্ট হয়ে যেত কিন্তু আমি নুনা পানি উঠাইয়া ওই পানিগুলিকে মিষ্টি করে আমি নাজিল করে জোরে কান আল্লাহ পাক বলেন গাছ উদ্গত করে দিলাম গাছ এবার বড় হলো এই গাছ আল্লাহ রব্বুল আলামিন এই গাছ তৈরি করলেন এই গাছ শুধু আপনার জ্বালানি দেয় না গাছ শুধু ফল দেয় না এ গাছ মানুষের জন্য গাছ হচ্ছে বন্ধু মানুষের জন্য গাছ কি জেনেকন কি বন্ধু সেই বন্ধুরে জনমের কাটা কাটবেন নাকি এই গাছ তৈরি হচ্ছে গাছ বন্ধু কি করে গাছ বন্ধু হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাস নেই মুখের থেকে নাকের থেকে যে শ্বাসটা ফেলি সেটা হচ্ছে আমরা গ্রহণ করি বাতাস থেকে অক্সিজেন ছেড়ে দেয় কার্বন ডাইঅক্সাইড এটা হচ্ছে বিষ এটা কি আমরা নিলাম পরিশুদ্ধ অক্সিজেন নিলাম ছেড়ে দিলাম এটাকে বিষ করে এই বিষটা ছড়িয়ে গেল এখন এই বিষ যদি আল্লাহ পরিশুদ্ধ করার কোনো ফ্যাক্টরি না বানাতেন তাহলে পৃথিবীর সমস্ত প্রাণী মরে যেত সোহান আল্লাহ করে দিচ্ছে করে না আল্লাহ পাক কি ব্যবস্থাটা করলেন কোন দুনিয়ায় ফ্যাক্টরি নাই মানুষ যে বিষক্ত করে দেয় আবহাওয়াকে সেটাকে রিফাইন করার ব্যবস্থা মানুষের কাছে নাই আল্লাহ ব্যবস্থা করেছেন কি আল্লাহ পাক গাছ বানায় দিলেন গাছের সবুজ শ্যামল রং ঘাসের সবুজ শ্যামল রং তার খাদ্য হতেছে আপনি যেটা ছেড়ে দেন আপনার জন্য যেটা বিষ সেটা হচ্ছে তার জন্য খাদ্য কার্বন ডাই অক্সাইড গাছ টেনে নেয় সারা রাত টানতে থাকে অক্সিজেন থেকে বাতাস থেকে সারা রাত টানতে থেকে কার্বন ডাই অক্সাইড খাবার হিসেবে সে টেনে নেয় আর দিনের বেলা যখন রোদ ওঠে সূর্যের উত্তাপ আর গাছের সবুজ রং দুটোতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় রাধা হয় সেই রান্নার মাধ্যমে গাছের ভিতর থেকে গাছ আবার অক্সিজেন মানুষের জন্য প্রাণীর জন্য ছেড়ে দেয় সুবহানাল্লাহি। তো গাছ আপনার জন্য বন্ধু এক থেকে গাছ আপনার এই কাজ করলো ফার্নিচার বানাইলো ছায়া দিল ফল দিল আল্লাহ পাক বলেন এই গাছগুলি কে তৈরি করলো মিয়া তুমি করছো না আমি করছি আমি আমার রহমত দিয়ে তোমারে গাছ বানাইয়া দিলাম এরপরে ফসল দিলাম ফসল হলো তোমার তরি তরকারি হলো সব কিছু তোমার হয়ে গেল এবার ফসল দেখা মানুষে যখন দেখে জমিনে বড় বড় ধানের গোছা হয়েছে মোটা মোটা ধানের গোছা হয়েছে মোসে তখন তেল মাখিয়ার নতুন নতুন গানের আয়োজন করে এবার ফসল বেশি হয়েছে গান থিয়েটার বাজনা গুনাগার বিবি কত রকমের গানের ব্যবস্থা করে ফেলে জমিনে ফসল আর বসে তেল মাখে আনন্দে আল্লাহ আমি যদি ইচ্ছে করি তোমার জমিনের সমস্ত ফসলটাকে আমি সম্পূর্ণ কুটায় পরিণত করে দিতে পারি তুষে পরিণত করে দিতে পারি পারেন না ধানের ভিতরে আল্লাহ যদি চাল না দেন তাহলে সব তুষ হয়ে যাবে না তখন কি করবেন আপনারা কি করবেন কর বাংলাদেশ তখন হরতালের দেশ যখন আপনি দেখলেন যে জমিনে ধানে এবার সব তুষ হয়েছে তখন আল্লাহর বিরুদ্ধে হরতাল করে লাভ হবে কিছু লাভ হবে আল্লাহর বিরুদ্ধে আপনারা ধর্মঘট করেন লাভ হবে কিছু কোনো লাভ হবে না আল্লাহ রব্বুল আলমিন বলেন কোনো লাভ হবে না বরং তোমরা তখন বলবে কপালে তখন আঘাত করবে পরাঘাত করতে থাকবে আর বলবে যে আরে কপাল পোড়া হয়ে গেলাম হতভাগ্য হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহর রহমত থেকে সর্বনাশ হয়ে গেল তখন কপালে আঘাত করা ছাড়া আর কিছুই করতে পারবে না আল্লাহর বিরুদ্ধে মিছিল চলে না সমাবেশ চলে না বিক্ষোভ চলে না হরতাল চলে না মহান আল্লাহ রব্বুল আলমিন বলছেন দেখো এইভাবে করে তোমার ফসলের ব্যবস্থা আমি আল্লাহ করেছি আমি রহমান আমি আল্লাহ পাকি এমন রহমান আজ জমিনে ফসল বৃদ্ধির জন্য ইউরিয়া সুপার সালফেট সালফার সারের ব্যবস্থা হয়েছে নানান জাতের সারের ব্যবস্থা হয়েছে যখন এই সার মানুষ তৈরি করতে শেখে নাই আবাহমান কাল থেকে এই জমিনের জন্য সারের ব্যবস্থা কে করেছেন জরে আল্লাহ আল্লাপাক বলেন অমিন আমার অসংখ্য নিদর্শনাবনীর মধ্যে এটাও একটি নিদর্শন যা আকাশে বিদ্যুৎ চমকে মেঘের গর্জন হয় এই যে বিদ্যুৎ চমকে গর্জন হয় এর মধ্যে রয়েছে মানুষের জন্য ভীতি এবং আশা তারা ভয় পায় আর এর মধ্যে আশাও রয়েছে আশাটা কি আশা হচ্ছে এই যে বিদ্যুৎ যে বছর যত বেশি চমকায় মেঘে সে বছর জমিনে ফসল তত বেশি বাড়ে কৃষিবিদরা বলেছেন বিদ্যুৎ যত বেশি চমকায় জমিনের ফসল তত বেশি বাড়ে একটা সিস্টেম সিস্টেম আছে সেই অনুযায়ী আল্লাহ জমিনে ফসল আল্লাহ ফসল দিলেন এবার আপনার আল্লাহ পাক বলছেন দেখো ফসল দিলাম ধান হলো চাউল হলো মাছ হলো গোশ হলো সব হয়ে গেছে এখন তুমি খাবে রান্নাবান্না হয়ে গেল রহমত আমার দেখো আমার রহমতটা দেখো এ কোরআন শিখাইছেন সেই আল্লাহ রব্বুল আলামিন যার নাম রহমান জোরে বলেন তার নাম কি রহমান চাউল হয়ে গেছে চাউল তো শুধু ভর্তা বানায় খাওয়া যাবে না ভাত হয়েছে আটা দিয়া রুটি তৈরি হয়েছে কি দিয়া খাবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার পুকুরের ভিতরে মাছ দিয়া দিলেন জন্তু জানোয়ার দিলেন চার পায়া জানোয়ারের গোস্ত হালাল করে দিলেন পাখির মাংস আল্লাহ রব্বুল আলামিন হালাল করে দিলেন এখন মাছ হলো গোস্ত হলো মাছ আর গো সিদ্ধ করে খাওয়া যাবে বলেন যাবে যাবে না তার গন্ধ নষ্ট করতে হবে আর সুঘ্রাণ সৃষ্টি করতে হবে এই গন্ধ নষ্ট করে সুঘ্রাণ সৃষ্টি করার জন্য লবঙ্গ তৈরি করলেন এলাচি কার দারচিনি কার লবণ কার মরিচ কার হলুদ কার পিএস কার সুহানুল্লাহ এত নিহামত আল্লাহ রাব্বুন আআমিন বলেন ওয়াই আমার নিয়ামত গণনা করে করে আমার নিয়ামত গুণে শেষ করতে পারবে না এত নিয়ামত আমি দান করেছি এরপরে তরি তরকারি হলো মাছ খেতে খেতে অস্থির হয়ে যাবে তারপরে তরি তরকারি দিলাম শাক সবজি দিলাম সব কিছু আমি আল্লাহ রাব্বুল আআমিন দিয়েছি আমার নাম রহমান তোমার সমস্ত প্রয়োজন আমি দিয়েছি মিটাই দিয়েছি এবার তরি তরকারি হলো আর মানুষ তরি তরকারি আল্লাহ শকর আদায় করল না শকর আদায় করে করে না এত সুন্দর মজার কদু সেই কদু খায় আর কদু খাইয়া মোসে তাও মারে আর বলে সাদের লাউ বানাইল বই রেগি আল্লাহ শকর আদায় করে আল্লাহ নিয়ামতের সুখী আদায় করে না পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সমস্ত রিস্কের দায়িত্ব কে নিয়েছেন চিল্লা এখন আল্লাহ আচ্ছা আপনি কন্ত দেখি একজন জমিদার একজন বড় লোক চৌধুরী খুব বড় লোক তার বাড়িতে বিশ জন লোক গেছে রাতের বেলায় রাতের বেলায় বিশজন জন লোক গিয়ে মেহমান হইল মেহমান হইয়া তারা বলতেছে সাহেব আমরা তো মেহমান আমি এক একজন এক এক রকমের খাবার চাইলো একজন বলল আমি হরিণ খাবো আর একজনে কয় আমি মুরগি খাবো আর একজনে আমি খরগোশ খাবো আর বলল আমি হাতি খাবো আর একজনে বললো আমি ছাগল খাবো বিশ জন মানুষের খাবার চাইলো একজনে কয় বোয়াল মাছ খাবো আর একজনে বাপ সেও কি পারবে বিশ জনে বিশ জনকে বিশ রকমের খাবার পরিবেশন করতে কোনো প্রস্তুতি ছাড়া পারবে পারবে কোনো প্রস্তুতি ছাড়া কোনো প্রস্তুতি ছাড়া জমিদার হোক রাজা বাচ্চা হোক বিশ জন মানুষের খাবার বিশ্বকমের দিতে পারে না আর আল্লাহ এমন রহমান এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে কোটি কোটি রকমের খাবার আল্লাহ রব্বুর আর আমিন পরিবেশন করতেছেন সাপের খাবার একরকম ব্যাঙের খাবার আর এক রকম ব্যাঙে যা খায় সাপে খায় না সাপে যা খায় ব্যাঙে তা খায় না হাতির খাবার গন্ডারের খাবার ভল্লুকের খাবার বাঘের খাবার সিংহের খাবার মানুষের খাবার ছাগলের খাবার মুরগির খাবার মশার খাবার সার্বকার খাবার সমস্ত খাবার ভিন্ন ভিন্ন আবার সমস্ত খাবারের মজা আল্লাহ আলাদা আলাদা করে দিয়েছেন এমন রহমান আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বানাবার জন্য পেট ভরে খাওয়া দরকারটা ছিল আল্লাহ পাহাক দেখলেন যে না শুধু পেট ভরলে তো এরকম খাইতে চাইবে না তাই আল্লাহ রব্বুর আল জিব্বা দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায় সব রকমের মজা এক এক গোস্তে এক এক 마সে এক এক তরকারিতে এক এক রকম মজা না সব রকম মজা সব এক রকম মজা ভিন্ন ভিন্ন রকমের মজা আল্লাহ পাক বলেন আমি রহমান দেখো আমি কিভাবে খাওয়াই ওয়াকাইম মিন দাবাতিন লা তাহমিল রিযকহা আল্লাহই এই পৃথিবীতে এমন অনেক বিচরণশীল জীব আছে যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ আর পিপড়ায় কিছু সঞ্চয় করে অন্যান্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই কি বলেন পাতিশিয়ালের কোনো না। শীতের মৌসুমে পাতিশিয়াল আসা ব্যাংকের ম্যানেজারকে বলে না যে কয়েকটি মুরগি আনছি আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন বৃষ্টির সময় আমি যেন ওগুলো উঠাইয়া পাইকারি ধরে খাইতে পারি ওর কোনো খাবার নাই সঞ্চয় নাই এ ধরনের পাখির সঞ্চয় নাই পশুর সঞ্চয় নাই মহান আল্লাহ রব্বু আরামিন তিনি বলছেন বেলায়। পাখির তার বাসা দিয়া ক্ষুদার্ত পেট নিয়া পাখিগুলি উড়ে চলে যায় সাপ তার গর্ত থেকে বের হয় খালি পেটে পাতি শ্রীকল খাটি পেট নিয়ে গর্ত থেকে বেরিয়ে যায় তিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী হাতির মতো প্রকাণ্ড প্রাণী গরিলা সিম্পাজি ওরাং ওটাং পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড তিবি পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকাল বেলায় খালি পেটে বেরিয়ে যায় সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ বলেন সন্ধ্যা বেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ফিরাইয়া দেই আমি রহমান এভাবে করি আমি আল্লাহ রব্বুর আমিন। খাবারের ব্যবস্থা করি পড়ার ব্যবস্থা করি থাকার ব্যবস্থা করি ইয়া আইয়ুহান নাস যিকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাঈ ওয়াল আরদ ও পৃথিবীর মানুষেরা ওই আল্লাহর স্মরণ করো আর আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজিক দেন ওই আল্লাহ ছাড়া আছে কি কেউ যে তোমার আকাশ থেকে দেয় জমিন থেকে রিজেক দেয় ইলাহা ওই আল্লাহ ছাড়া তুমি ইলাহা নাই কেন তোমরা বিভ্রান্ত হও সেই আল্লাহর দিকে ফিরে আসো